সেতাবগঞ্জ পৌরসভা, বোচাগঞ্জ থানা।
হুম।
এখানে একটা হাট বসছে না?
শীতকালীনগত কাপড়, গাইটের কাপড়।
এই নেন, পাঁচটা কামলার চেয়ে একটা ডাক্তার ইঞ্জিনিয়ার ভালো।
হুম হুম
হাসির কলেজা।
বাসায় পালা খরগোশ, এর মধ্যে কবুতর আছে।
হ্যাঁ,
হুম।
হ্যাঁ হ্যাঁ, এক জোড়া করে আছে।
এই যে এইটা পালার কবুতর, এইটা কিন্তু খাওয়া যাবে না। বড়গুলো 1800।
এগুলো
চাষের হাঁস, ফার্মের হাঁস। আর মুসা বলছে এটা মানে কম আছে, আর একটু মানে ভালো হোক তারপর নিব। মাথায় নিয়ে তারপর হচ্ছে গিয়ে বিভিন্ন জিনিস এগুলা উঠায় মাথায় করে নিয়ে যায়। এই কাকা রাগ হলেন কেন?
ঢক ধরি পালাছে।
না 50 টাকা করে দিবে না, 60 টাকা করে দিলেন।
আচ্ছা, আমারটা সব ছবিটা দিলাম তো।
এখানে মজার জিনিস চলতেছে। কত করে কেজি বিক্রি করেন?
কেজি বেশি 300।
কিসের মোয়া?
চালের মোয়া ভাইয়া।
চালের মোয়া। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা আছি কোথায়?
সেতাবগঞ্জ বোচাগঞ্জ থানা।
সেতাবগঞ্জ পৌরসভা, বোচাগঞ্জ থানা।
হুম
এখানে একটা হাট বসছে না?
হুম, সেতাবগঞ্জ হাট।
সেতাবগঞ্জ হাট। এই হাটে আমরা আসলাম, মুসা আমাদেরকে নিয়ে আসলো। এখানে কি পাওয়া যায়?
এগুলো শীতকালীনগত কাপড়, গাইটের কাপড়।
গাইডের কাপড়, শীতকালীন কাপড়, কাপড়ের হাট।
হুম, কাপড়ের।
এটা হচ্ছে কাপড়ের হাট।
এখানে খুচরা পাইকারি সব বিক্রি হয়।
তাই এই খুচরা
হুম। এই হ্যাঁ, এগুলো ভাই আমাদের সৈয়দপুর থেকে আসছে।
এগুলো সৈয়দপুর থেকে আসছে।
হ্যাঁ, এগুলো, হ্যাঁ, এরা নিজে বানায় কিছু মাল। এগুলো মাল উনি আমার বড় ভাই আর গনি, আব্দুল গনি।
ভালো আছেন? কি নাম আপনার? আব্দুল গনি।
হুম।
আচ্ছা, গনি ভাই নিয়ে আসছে এগুলা। গনি ভাই এগুলা কত করে বিক্রি করেন?
এরা দিনাজপুর থেকে এক পিস
25 টাকা পিস, 300 টাকা ডজন।
টাকার ডর্জন।
আচ্ছা, আর এগুলা 35 টাকা পিস, 420 টাকা ডর্জন। 420 টাকা ডর্জন। এক ডজন আছে? এক কালার না বিভিন্ন কালার?
বিভিন্ন কালার।
এর চেয়ে ভালো আছে? কই কই?
ওই যে ওইখানে।
এই যেগুলা সব পাইকারি, পাইকারি।
হ্যাঁ, এগুলো পাইকারি খুচরি সব।
ঠিক আছে। এটা হচ্ছে কাপড় হাটি,
হ্যাঁ, কাপড় হাটি। এই এগুলো, এগুলো সব ঢাকার মাল বেরোয়, আমাদের সৈয়দপুরের।
জ্যাকেট, জ্যাকেট।
এরা আমার গাড়িতে আসে সব।
তাই নাম কি আপনার?
হুম।
পারভেজ।
পারভেজ খান
আপনি কি উনি বিহারি?
বিহারি। হুম।
পারভেজ ভাই।
হ্যাঁ, এই যে এগুলো এরা বেচা কিনে শেষ।
আচ্ছা, আপনাদের আসল মানে আপনাদের অরিজিন কোথায়, কোন জায়গার থেকে? এটা কি বিহার নাকি সে তো সৈয়দপুর?
না, আমাদের সেই জন্ম আমার হ্যাঁ, সৈয়দপুর থেকে আমার জন্ম।
সৈয়দপুরে সব বাপ দাদা জন্ম এখানে।
জন্ম এখানে আমাদের।
দাদার জন্ম
দাদা এটা বলতে পারি না।
মানে বিহারে কি আপনাদের আত্মীয় স্বজন আছে?
হ্যাঁ আছে, পাকিস্তানে আছে, আমার বড় বাবা আছে,
পাকিস্তানে আছে।
বড় আব্বা আছে আমার।
আচ্ছা, বুঝতে পারছি। তো এখন আপনি সমস্ত সুযোগ সুবিধা পান তো?
হ্যাঁ,
পান না? তাহলে তো আপনি বাংলাদেশি।
সব লাই এবং
নাগরিক আমরা এখন হয়ে গেছি, আমরা আইডি
হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশি নাগরিক।
কার্ড আছে আমাদের।
হ্যাঁ, কিন্তু এই বিহারিটা বলে কেন জানেন? এই যে আপনাদের ভাষাটা একটু অন্যরকম যে, এই জন্য বলে।
জি
এইটার জন্য আপনারা কোনো কিছু মনে করেন না।
না না,
উনিও
হ্যাঁ, সবাই সবাই সবাই। কাকার নাম কি?
মোহাম্মদ জাহাঙ্গীর।
জাহাঙ্গীর কাকা। জাহাঙ্গীর কাকা কি নিয়ে আসছেন?
এই যে এগুলো গাইডের মাল, গাইডের মাল, বিদেশি যেগুলো গাইড হয় না, ট্রাউজার।
এগুলা গাইডের মাল নিয়ে আসছে। গাইডের মাল কিন্তু ভালো হয়।
হ্যাঁ, এই এরাও আমাদের মহাজন, এরাও আমি নিয়ে আসছি। হ্যাঁ এরাও, হ্যাঁ এরাও, এরা এগুলো পাইকারি দেয়, খুচরা না, সব পাইকারি।
এদেরকেও নিয়ে আসছো? এরা পাইকারি? পাইকারি, আচ্ছা।
আর এনারা হলো লেপ, কপড়, কম্বল সব পাইকারি।
ছোট ছেলে কিন্তু ঝাল বেশি, অনেক চালু।
মানে খুব ছিয়ানা, চালু অনেক সব। হ্যাঁ অনেক কথাবার্তা।
তোমার নাম কি?
নাম বল।
শাহিন।
শাহিন। আচ্ছা, বাড়ি কই?
বাড়ি সৈয়দপুর।
সৈয়দপুর। শাহিনের পরিবারে কে কে আছে?
মাগার উর্দুভাষী আছে, উর্দুভাষী আছে।
পরিবারে কে কে আছে?
বল বল।
পরিবারে বাবা আছে।
বাবা কি করে?
বাবা গাড়ি চালায়।
গাড়ি চালায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে শাহিন, পরে আবার কথা হবে।
গাড়ি চালা, এই যে এদিক দিয়ে যাই।
আসেন আমরা, এটা সব সৈয়দপুরের।
এগুলো সব আমাদের সৈয়দপুরিয়ায় বেশিরভাগ।
এই যে দেখেন, এখানে আসলে এই একটু ঠান্ডা বেশি পড়ে তো এই জন্য জ্যাকেটগুলো একটু মোটা মোটা।
হ্যাঁ এইগুলো সব আমাদের। হ্যাঁ জ্যাকেট মোটা একটু বড় নয়। এইখান দিয়ে আমরা এখন একটু বকরি
আচ্ছা, এবার চলো আমরা কাপড়ের হাট দেখছি। এবার
দুধ আছে এখানে ভেতরে।
এদিকে এদিকে কাপড় হাটে এদিকে
কি আছে?
এই যে এখানে তোমার কবি, এগুলো গাইডের মাল সব।
গাড়ির মাল। এই সেটা কোন কেউ ভাঙে না, এগুলো মকমেল মাল, ভেলভেট।
ভেলভেট,
বাপের পেটা একটাই ভালো, পাঁচটা কামলার থেকে, এই পাঁচটা কামলার চেয়ে একটা ডাক্তার ইঞ্জিনিয়ার ভালো। খাসির কলিজা,
খাসির কলিজা বলে।
খাসির কলিজা,
আর এটা কি গরুর নাই?
হ্যাঁ খাসির কলিজা, খাসির কলিজা, গরুর কলিজা, এগুলো গরুর কলিজা।
গরুর কলিজা দরকার তো। গরুর কলিজা কোনটা? কলিজা কেজি কত?
হ্যাঁ
কেজি কত কলিজা?
কেজি কত?
কলিজার কেজি হলো 1000 টাকা কেজি,
1000 টাকা কেজি। আর পিস কত?
পিস এইগুলা 500 করে।
500 করে। কলিজার পিস 500। আসেন,
এটা হলো কবিতর এবং মুরগি আছে।
কবুতর আর মুরগি হাটি।
হ্যাঁ এখন শেষ হয়ে গেছে।
এই খরগোশ আছে বাসায় পালা খরগোশ?
হ্যাঁ
কালা আছে, সাদা আছে, এরকম এই যে পুষানো।
কালো আছে, সাদা আছে। কবুতর, এর মধ্যে কবুতর আছে,
হ্যাঁ কই তো, হ্যাঁ হ্যাঁ, এক জোড়া করে আছে
এক জোড়া করে আছে। কত করে জোড়া?
220 টাকা জোড়া।
এই জোড়াটা 220 টাকা একদম।
একটু দাম এখন বেশি চাচ্ছে, হাট বেলা।
না নিলে একদম
এখন শেষের দিকে।
নিলে একদম 180, এভাবেই দিয়ে দিবেন।
এইভাবে।
বুঝতে পারছি। দিবেন নাকি এক জোড়া ভালো দেখে? নেবো নাকি আকাশ? পালবো কেন, এটা তো খাওয়ার,
খাবার এটা
এগুলো খাওয়ার জন্য।
পালাও যায়, খাওয়াও যায়,
তুমি তো আসলে 2 নাম্বার লোক। খাওয়ার কবুতর কয় পালাও যায়, খাওয়ার কবুতর পালবে কেন? খাওয়ার কবুতরের তো জাতই আলাদা, পালার কবুতরের জাত আলাদা।
খাইতে হবে, চাল দেওয়া হবে। আচ্ছা, আমরা পরে দেখি।
এটা একটা নিয়ে নেই আকাশ, একটা নিয়ে নাও। এক জোড়া।
এইটা নেই নাকি? এইটা নেই।
আচ্ছা শুনেন, দুই জোড়া, দুই জোড়া দেন। দুই জোড়া কত রাখবেন?
360 টাকা। ওটা আমার ধর তিন জোড়া না, ওটা কম, এই জন্য তো চাইছি ওটা।
না না, কম রাখেন, কম রাখেন। না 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 না, পাইকার মানুষ অত কম দাম ধরেন, কম ধরেন না,
না না, 360 টাকা চাইছেন না আপনি? ঠিক আছে, 360 টাকাই নেন ভাই, দেন।
এগুলো খরগোশ নেবেন নাকি?
না খরগোশ নিব না, ভালো দুইটা দেন।
ভালো দুটা দিবেন দিলে
এগুলা আন্টির বাসায় নিয়ে যাই। হাঁস মুরগি আছে এখানে দেখেন, মুরগি আছে। মুরগির কেজি বিক্রি করেন না পিস? কত করে কেজি?
কেজিতে।
460 টাকা করে মুরগির কেজি। এই যে আকাশ, এইগুলো হচ্ছে পালার কবুতর। এই যে এইটা পালার কবুতর, এইটা কিন্তু খাওয়া যাবে না, ঠিক আছে? অনেকে এগুলা খাওয়ার বলে, এগুলা কিন্তু খাওয়ার কবুতর না, এগুলা পালার কবুতর, ঠিক আছে?
এখানে আরো কয়টা?
এটা কত করে জোড়া? হ্যাঁ,
এটা জোড়া হলে কত হইতো ভাই? জোড়া না হলে তো মনে হয় ধর। না না, জোড়া হলে কত হইতো?
জোড়া হইলে 600 হইতো, এমনি এক পিসের দাম 300, 300।
300। হ্যাঁ
আচ্ছা, আর ওই সাইডে চীনা হাঁস আছে দেখেন, চীনা হাঁস।
হ্যাঁ, চিনা খরগোশও বেচে।
খরগোশ কিসের জন্য? বাসায় পালার জন্য?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, চীনা হাঁস কত করে?
হাসিগুলো 1100, হাঁসাগুলো 1800। মানে যেগুলো ছেলে 1100, আর যেগুলো মানে ছেলেটা সেটা হলো 1000।
হাসিগুলা 1100। হ্যাঁ, ছেলেটা 1000, 1800, 1800।
18, ও ছেলেটা 1800, মানে এটা বড় ছোটোর মধ্যে পাবে।
এই যে বড়গুলা 1800, ছোটগুলা 1100, 1100।
আর এগুলো আছে কম, 1100।
আসেন আমরা দেখি,
এইদিকে আরো হাঁস আছে।
এদিকে আরো হাঁস আছে।
এখানে আরেকটা স্যান্ডউইচ, মানে নাপিত সেলুন, এখানে ওরা বসে বসে চুল কাটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই আছে নাকি?
হ্যাঁ আছে, কাটছে।
কই কই?
এই যে এগুলোতে, এই যে এগুলোতে বসায়, এরা কাটতেছে, খাইতে গেছে।
হ্যাঁ,
এই যে এগুলোতে, হ্যাঁ, হাটের মধ্যে বসে এগুলোতে কাটে।
ও না না, আমার চুল কাটা দরকার ছিল, আমি সেলুন খুঁজতেছিলাম, লোক নাই না।
হ্যাঁ দোকানে গেছে।
ও না, লোক থাকলে একটু চুলটা কাটাই নিতাম। আচ্ছা যাই হোক, এখন কাটা হলো না, আসেন ওইদিকে দেখি। আচ্ছা মুসা, ওগুলা কি চাষের হাঁস?
হ্যাঁ, ওগুলো চাষ হাঁস সব দেশি না,
এগুলা কি জাতের হাঁস? হ্যাঁ,
হারা হারা
হারা
হানা, মানে চাষের হাঁস এগুলো, ফার্মের হাঁস।
আনা চাষের হাঁস। কত করে এগুলার কেজি?
জোড়া কত? জোড়া কত?
জোড়া কত? জোড়া 1500। চাষের হাঁস দেখেন, চাষের হাঁস, ফার্মের হাঁস আর কি।
চাষের হাঁস।
এই যে এগুলো সবই ফার্মের হাঁস, ঠিক আছে? আসেন, হাঁস তো দেখলাম, এরপরে আমরা ওই সাইডে আসেন, ওই সাইডে ওই যে ঝুড়ি ঝাঁপি এগুলো একটু দেখে যাই।
শেষের দিকে,
শেষ একদম, মানে অর্ধেকই শেষ, শেষ।
অর্ধেকই শেষ,
এখন খালি টুকিটাকি চলবে।
এখন টুকিটাকি চলবে। আচ্ছা, এই যে এখানে পাটি আছে, পাটি পাটি কত করে? সবচেয়ে ভালো কোনটা আপনার কাছে? সবচেয়ে ভালো আমরা দেখবো, দেখবো সবচেয়ে ভালো যেটা আপনার এখানে সবচেয়ে ভালো যেটা পাটি আছে কোনটা সেটা? 350 টাকার সবচেয়ে ভালো পাটি 350 টাকা। এই যে 350 টাকা এই পাটি না, দেখি পাটিটা ভালো আসলেই, তাই না?
আরো একটু মানে ভালো হতো,
আরো একটু মানে ভালো হইতে পারতো।
এটা একটু মানে কম আছে।
এটা মুসা বলছে এটা মানে কম আছে, আর একটু মানে ভালো হোক তারপর নিব। মোটরসাইকেলও কি বিক্রি হয় নাকি?
না না না, এখানে নাই, এটা
এই যে কুলা,
গুলা
এই আপনারে পারলে আপনারাই নিয়ে যাইতাম, কিন্তু পারতেছি না।
বলেন
এমনি দেখতেছি দেখতেছি দেখতেছি।
এটা দেখতেছি আমরা।
এই তুমি কি ইয়া নিছো না, কবুতর নিছো? আচ্ছা নিবে নিবে, যাওয়ার সময় নিবে আর কি। ঠিক আছে, ওকে। এইটা কি
এটা ভাত টাকা ভাইয়া?
ভাত টাত তরকারি টরকারি ঢাকে দিচ্ছে একদম।
ভাত ঢাকার জন্য? হোটেলে, হোটেলে, বাসায় বাসায়।
হোটেলে, বাসায়, যেখানে বাসায় ওরা
কয় টাকা এটার দাম? 350 টাকা। আর আপনি এখন যে কুলাটা বুনতেছেন
এটা বিক্রি করছি 120-30।
120-30 টাকায়। এটা কি এখানে বসেই বুনে ফেলছেন?
না ভাইয়া না,
বাসায়।
বাসায় বুনছেন, বাসায় বুনছেন।
ওটা শুধু বাঁধতেছে কেন, নষ্ট হয়ে যাবে, ওইটা মানুষকে বাঁধে দিচ্ছে, ওর জন্য 10 টাকা 20 টাকা আলাদা নিবে।
ও বেঁধে দিচ্ছে, ও বাঁধার জন্য 10-20 টাকা আলাদা নেবে, আলাদা নেবে। আচ্ছা, এই কাঠিগুলো কিসের?
এটা ঝাড়ু, হ্যাঁ, মহিলা মানুষগুলো এদিকের অঞ্চলে ঝাড়ু দেয়, বুঝছেন?
ঝাড়ু।
ঝাড়ু ঝাড়ু দেয় না, উঠান ঝাড়ু দেয়, ঝাড়ু দেয় যে এগুলোর জন্য।
আচ্ছা আচ্ছা, উঠান ঝাড়ু দেওয়ার জন্য, উঠান ঝাড়ু দেওয়ার জন্য।
হ্যাঁ, এদিক দিয়ে ঢুক,
আসেন, কোন দিক দিয়ে? ওই দিক দিয়ে?
এদিক দিয়ে আরো ওদিকে আসো।
আচ্ছা যাচ্ছি, ওদিকে যাচ্ছি, কোনো অসুবিধা নাই। কেন সে খেপে গেল কেন?
ওই লাগছে, সাইকেল লাগিয়ে গেছে।
সাইকেল লেগে গেছে। এগুলা কত করে? 150 টাকা পিস। এটা মাথায় নিয়ে তারপর হচ্ছে গিয়ে বিভিন্ন জিনিস এগুলা উঠায় মাথায় করে নিয়ে যায় না মানুষ। ও ভাত ঢালে, আর ধরো আমি তাহলে মাথায় নিলাম কেন? মাথায় নেয় কোনটা? হ্যাঁ,
এগুলো দিয়ে মাটি কাটে, মাটি কাটে, ধারভাঙ্গা বানায়।
এগুলো নিয়ে মাটি কাটে না? এটা মাথায় নেই, এটা মাথায় নেই। এটা আমরা দেখলাম হচ্ছে গিয়ে বাঁশ দিয়ে তৈরি বিভিন্ন জিনিসপত্র দেখলাম। এরপরে ওই সাইডে আছে তরকারি, তরকারির হাট। তরকারির হাট খুব একটা দেখবো না।
এগুলো একটা বাঁশের
নারকেলের ঝাড়ু, এটা বাঁশের ঝাড়ু।
এটা বাঁশের ঝাড়ু, ভালো ভালো, এটা
বাঁশের ঝাড়ু যেমন এটা হ্যাঁ, ওই মতনই, অত ভালো না ওটা। এই যে এটা নারিকেল, হ্যাঁ এটা বাঁশ,
অত ভালো না, নারিকেলের ঝাড়ুটাই ভালো, নারিকেলের ঝাড়ুটাই ভালো। বাঁশেরটা লাস্টিং বেশি হবে। কি লাগা আছে?
এই যে ডান্ঠা লাগাই দিয়ে এখানে বাঁধে দিছে।
ডান্ঠা, ডান্ঠা, ডান্ডা লাগাই দিচ্ছে। আচ্ছা, একটা জিনিস আমি একটু দেখছি, এই জিনিসটা আমার পছন্দ, এটা আমি দেখি নিতে চাই। হ্যাঁ, কেশর, কেশর। তুমি জানো কেমনে? তুমি জানো না? কেশর অনেকে আবার বলে এটারে শাক আলু। হ্যাঁ, কি কাকা রাগ হলেন কেন?
না না, ঢক করে ধরি পালাছে।
কত
ঝাড়ু দিয়ে তো
ঝাল দিবেন কি 16 কত?
করে কেজি?
কত কেজি? কেজি
60 টাকা বাবা।
60 টাকা কেজি?
হ্যাঁ, তামান ঘাপ করে ধরি পালাছে।
50 টাকা করে দিবেন নাই?
না মা,
না 50 টাকা করে দিবেন না, 60 টাকা করে দিলেন। হ্যাঁ, নিতে হবে 60 টাকা করে। বড়টা দিবেন?
হ্যাঁ কয় কেজি বাবা?
ভালোটা দিবেন? 2 কেজি দেন।
ভালোটা দিন।
একদম ফেরে দিছি বাবা।
আমি ধরবো না, আপনি আপনার মতো করে দেন।
আপনি ধরবেন কেন বাবা? আমি দিছি, আপনি খালি নিবেন। হ্যাঁ, 60 টাকা দিচ্ছি।
এই হলে 1 কেজি।
আবার
আচ্ছা, সে ঠিক আছে, কিন্তু এই বেশি বড়টা কি একটু আঁশ হয়ে যায়?
না না
আঁশ একটা হবে না। ওই যে ওইটা একটু ফাটা আছে,
হবে না, হোক ফাটাটা বেশি মিষ্টি হবে।
ফাটাটা বেশি মিষ্টি হবে। এটা কি আপনার ক্ষেতের?
হ্যাঁ হ্যাঁ, আমাদের
বাড়িতে না গাইছে।
এটা কি নাম আপনার?
এটা গেল কেশুর। কেশুর
কেশর।
বাবা যে 2.5 কেজি দিলাম বা।
2.5 কেজি দিবেন? 2.5 কেজি দিলে লাভ কি?
না না, লাভ তোমার 2.5 কেজি দিলে দাম হচ্ছে 150 টাকা বেশি না। আইয়া তোমার 60 60 150 টাকা একদম ফেরের মাছ আছে।
ভালো লাগে।
এটা
দুই কেজি দেন কাকা,
2 কেজি দেন।
ওই এটা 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 ভাঙা, এটা ভাঙা, এটা ভাঙা।
2 কেজি দেন। এখন 2.5 কেজি দিয়েন না,
ও ভাঙাটা বাদ
এটাও বাদ দেন, 2 কেজি দেন। ওই যে দেখেন 4টে কত হয়, 2 কেজি দেন।
2 কেজি বাবা।
আমি আপনাকে 120 টাকাই দিস.
নাহলে আর একটা কমান।
বেশি।
একটা কমে দেন, ছোট নেন, একটা ছোট দেন, ছোটগুলো দেখি কেমন।
আচ্ছা
আচ্ছা, এরপরে আসেন, আমরা কেশর নিলাম। এই সাইডে আছে মিষ্টি আলু, মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া কত করে?
50 45 টাকা দাও
45 টাকা কি পিস না কেজি?
KG. KG
KG. মিষ্টি কুমড়ার দাম কি অনেক বেশি?
60-70 টাকা কেজি গেছে।
60-70 টাকা কেজি গেছে।
আপনার 40 টাকা ধরবে। এটা নেন।
আচ্ছা দেখি, ওইটা ওইটা ওই পিছনে কি ইয়ে আছে,
আমাদের দেশে দাম একটু বাড়ছে।
না না না, নষ্ট এক বিন্দু তো নেই।
কোনো নষ্ট কিছু আছে? আমার ভাইগনা আসছে ঢাকা থেকে, ভাইগনা খায় মিষ্টি কুমড়া। ওইটা দিবেন নাকি এইটা দিবেন? এই যে এইটা।
ভালো দেন, মিষ্টি কুমড়া দিয়ে দেন। এই ভাই, এটা কি শাক?
নাপা শাক।
নাপা শাক কি? এটা একটু তিতা তিতা লাগে নাকি?
না না না, এটা ওই যে নাপা।
ওজন দিব ভাইয়া, ওজন দিব, ওজন দিব।
কয় কয় কেজি দেন? মিটার ঠিক আছে তো? ভাইয়া কাঁচামরিচ কত করে কেজি বিক্রি করো? 70 টাকা কেজি। এটা 3 কেজি 500, 3.5 কেজি 40 করে ধরছে।
কত করে? কত করে কেজি? 35 করে ধরো।
না থাক, ধরুক
না আমি
ধরুক,
লাভ চাই অত হিসাব করে নেই।
নেন।
ব্যাগ দাও, ব্যাগে দাও, ডবল ব্যাগে দাও।
আচ্ছা আমারটা সব সুবিধা দিলাম তো, ফোন নাম্বারটা বলে দিব।
এই আচ্ছা, আপনার বাসা এখানেই?
সেতাবগঞ্জ থেকে আটগাঁও গ্রামের নাম শুনছে, সেতাবগঞ্জ পান থেকে।
আপনার নাম কি?
আমার নাম হাসান।
হাসান ভাই। হাসান ভাই, এই যে বেগুন আমরা কিনছি আজকে, বেগুন আমরা কিনছি 50 টাকা কেজি ক্ষেতের থেকে, আপনি কত করে বেচতেছেন? 40। আচ্ছা, অসুবিধা নেই, আমরা একটু দাম ইচ্ছা করেই বাড়াই দিছি, হ্যাঁ, কারণ উনি ক্ষেতের থেকে সুন্দর করে উঠাই দিছে বা ইয়া করছে। এখানে আলু আছে, এটা কত করে আলু? 60 টাকা কেজি, 55 টাকা কেজি। এটা কি আলু? এটা কি ইন্ডিয়ান? বাংলাদেশি আলু, কাটিনাল।
এটা হলো কার্ডিনাল।
আর এটা কত করে আলু? 55 টাকা কেজি। আচ্ছা আসেন, আমরা সবজির বাজারে ঘুরতেছি। বাঁধাকপির টাল করে রাখছে, হ্যাঁ, এই সাইডে বিভিন্ন ধরনের সবজি আছে, কমলা বিক্রি হচ্ছে এখানে, আলু, বেগুন এগুলোর পরিমাণই বেশি। দেখেন এই মূলাটা আপনারা খুব একটা কি দেখছেন? দেখেন নাই মনে হয়। এটা কত করে কেজি মূলা? দেখে 1 কেজি মূলা দেন তো। এই মূলাটা নিয়ে যাই, এই মূলাটা দিয়ে সালাদ খাইতে খুব মজা হবে। এটা সালাদের মূলা, ঠিক আছে? 1 কেজি ছোট মূলা নিয়ে যাই, 1 কেজি মূলা। মূলা নিলাম। এইখানে অনেক সবজি একটু অন্যরকম, ঢাকার মতো না কিন্তু, হ্যাঁ, একটু অন্যরকম।
এটা কত? ইয়ে শালগম কত?
এটা কি শালগম মূলা না?
মূলা হয়তো ওইটা।
এইটাও মূলা?
বিটরুট, বিটরুট।
না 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 না, এটা ছোট মূলা, লাল মূলা।
না না,
ওই যে বলে না যে তুমি আমার চোখের সামনে একটা রাঙ্গা মূলা ঝুলায় রাখছো, this is the রাঙ্গা মূলা। এরপরে আসেন আমরা সামনে যাই, মূলা নিয়ে আসতেছে।
ভাই সামনেটা ভাই, এইটা ভাই
এটা হচ্ছে শালগম।
না, ওটা শালগম, এটা ওলকপি।
আচ্ছা, এটারে আপনারা ওল বলেন, ওলকপি, আর ওইটারে বলেন শালগম।
শালগম
আর ওই সিমটারে কি সিম বলেন?
এটা ধকরা সিম বলে।
ধগরা। কারণ কি?
চ্যাপটা, চ্যাপটার দাম কত?
ওগুলো 1 কেজি 60 টাকা পর্যন্ত বেচতেছি।
1 কেজি 60 টাকা করে বেচতেছেন। আচ্ছা আসেন আসেন, আমরা সামনে যাই। আরে যদি দিনাজপুর থাকতে পারতাম, এসব হাটে এসে বাজার করতে পারলেও একটা শান্তি আলাদা। হ্যাঁ, এই যে ব্রোকলি কত করে? 30 টাকা পিস ব্রোকলি।
এটা হলো বাবুর শাক, বাবুর শাক
কি শাক? বাবু শাক। ভাই ব্রোকলি দুইটা 50 টাকা রাখেন, দেন দুইটা ব্রোকলি দেন, ভালো দেখে দিয়েন।
হ্যাঁ ফাইন ভাই,
জি
আপনি তো চিনবেন না, ভালো আছেন আপনি?
ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি তো কল্পনা করিনি সেতাবগঞ্জে আপনি দেখতে পাবো।
না চলে আসলাম ঘুরতে ঘুরতে।
সেই তো আমি এখন দাঁড়াইছিলাম, আপনার কণ্ঠটা আমি চিনতে পারছি, আর ফেসটা দেখিনি।
আচ্ছা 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 আচ্ছা, জি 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 জি।
না, আপনার ভিডিওগুলো দেখি তো, তো কণ্ঠটা দেখে চিনতে পারলাম যে এটা তো ফাইন কণ্ঠ করতেছে।
না আজকে আসলাম, আমি দিনাজপুরে আসছি তো, আমার বন্ধু, ছোটবেলার বন্ধু, খালার বাসার ওইখানকারই বন্ধু, তো ও আমার নিয়ে আসলো এখানে, বলে যে সেতাবগঞ্জে আসো, এখানে খুব ভালো একটা রেস্টুরেন্ট আছে, ওই হাংরি।
কিছু না মনে করলে একটা সিনেমা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, প্লিজ।
আমি তো আশ্চর্য হয়ে গেছি আপনার, আমি মানে এটা আমার কাছে গেলে খুবই অবাস্তব মনে হচ্ছে যে বাস্তবে আসলে।
না না ভাই একদমই না, দোয়া করেন।
হ্যাঁ, কি আমার ভাই, আমি হাই স্কুল প্রধান শিক্ষক।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
ঠিক আছে, আপনাকে খুব খুশি হলাম ইনশাল্লাহ।
জি দেখা হবে ইনশাল্লাহ, আল্লাহ বাঁচায় রাখলে আবার। জি আসসালামু আলাইকুম। নেন ভাই, এই যে আপনার 50 টাকা। তাহলে আমরা শাকসবজি কিনে ফেলতেছি। হ্যাঁ আমি একটা ভয়ে আছি বুঝছো, এই ধনিয়া পাতা কত টাকা করে?
আমি নেব, বলো। ওলা
কোনটা ঘ্রাণ কোনটার বেশি হবে, এইটার না ওইটার?
এটা হচ্ছে মুলমুলি শাক, মানে নাপা শাকের সাথে মিক্স করে।
মানে ওটাও ধনিয়া, মানে ওটা ধনিয়া আলাদা, ওটা ওই যে শাকের সাথে পেলকা বানায় খায়।
দেখি ওইটা একটু দেখি।
গ্যারানটা দেন।
না এটার ঘ্রাণটা।
এগুলো 15 টাকা আটি রাখা যাবে।
ওটা গ্রান আছে,
আচ্ছা প্যালকার রেসিপি দরকার আমার, প্যালকার রেসিপি কে দেখাইতে পারবে?
ওটা তোমার নানু দেখাইতে পারবে।
নানু দেখাবে? কত এটা?
হ্যাঁ
কোনটা? ওটা 10 টাকা করে।
10 টাকা। নাও। দেখেন এখানে মজার জিনিস চলতেছে। আমি যখন আসলাম তখন আপনারা ছিলেন না, আমি আসছিলাম তো একটু চুল কাটানোর ইচ্ছা ছিল, চুল বড় হয়েছে না? কয় টাকা করে নেন? না এইখানে শেভ করতে করে, এই যে দাড়ি ইয়ে করতেছেন, 10-20 টাকা, চুল কাটা 30-40। হাটের দিনে ওনাদেরকে বলা হয় নরসুন্দর। কি করলা, ব্যাগ কিনলা?
হ্যাঁ, ব্যাগ কিনলাম একটা, ব্যাগ তখন আমাদের জিনিস পড়ে যাবে, ফির ভেজাল হবে।
ব্যাগ কিনলো মুসা, মুসা একটা ব্যাগ কিনলো। আমাদের জিনিসের জন্য এখানে ব্যাগ বিক্রি হচ্ছে।
ঠিক আছে মুসা, এই হাটের নাম কি?
জি, সেতাবগঞ্জ।
সেতাবগঞ্জ। কিবার বসে?
সোমবার, এই একদিনের সপ্তাহে।
সোমবার, একদিনই সপ্তাহে। অনেক বড় হাট, আমরা কিছুই দেখাইতে পারি নাই, আমরা 10% দেখাইছি।
অনেক বড় হাট, এখনো কিছুই দেখাতে পারিনি, 10%ও কম হবে মনে হয়, আরো অনেক আছে
আরো এই কি কি আছে?
এখানে। মানে হাটের সব তো জাতীয় যত জিনিস সব কিছুই আছে, গরু বকরি ছাগল থাকে, মুরগি থাকে, দুধ থাকে, কাপড় থাকে, যত কিছু হাটে সব আছে, কোনো জিনিসটাই বাদ নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তাইলে আমরা যেটুক দেখাইছি তাতেই অনেক বড় হয়েছে, এইটুকু আপাতত আমাদের দর্শকরা দেখুক।
হ্যাঁ জি
এরপরে আমরা আবার অন্য কোনো এক বছর যখন আসবো তখন ইনশাল্লাহ সেতাবগঞ্জ হাটে আমরা আবার আসবো।
অবশ্যই, ইনশাআল্লাহ।
ঠিক আছে, তাহলে আজকের মতো বিদায়, চলো বিদায়, আল্লাহ হাফিজ।
আল্লাহ। শুকনো মরিচের চারটে দেন, হলুদ এরা
ও এখানে একটু দেখাই দিই, এখানে হচ্ছে গিয়ে হলুদ মরিচ গুঁড়া করা হয়।
গুঁড়া কর।
মরিচ কিনবেন, মরিচ কিনে মিলে দিবেন, মিলে দিলে গুঁড়া করে দিবেন। কত করে কেজি বিক্রি করেন?
কেজি বেশি 300, কেজি নিলে 260 পর্যন্ত বেশি আর কি।
কেজি বেচেন 300, 260 পর্যন্ত বিক্রি করেন। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
খাবেন একটু খান, টেস্ট করেন,
না, এটা আমার খুব পছন্দের জিনিস, দেন না আপনি দেন।
একটু খান,
ওইটু পুরাটাই ওজন করেন না, পুরাটাই ওজন করেন।
খান আগে, পরে আবার নেন।
এখানে কয় টাকার দিচ্ছেন?
যেই খায় টেস্ট করে দিছি।
টেস্ট করার জন্য দিচ্ছেন। বিসমিল্লাহ।
30 টাকা সহ
250 দেন, 250 গ্রাম দেন।
তোমরাও একটু খান। আচ্ছা আচ্ছা আচ্ছা,
250 গ্রাম না, আপনি আমাদের যতটুকু খাওয়াইছেন এতটুকু মাইনাস করে দিবেন। এটা আপনার ব্যবসা, আমরা ফ্রি খাবো না,
না এটা তো ব্যবসা হলে হবে কি, হোক আপনি মাইনাস করে দিবেন, আপনি 250 গ্রামে ওখানে এটা মাইনাস করে দিবেন।
আপনি মাইনাস করে দিবেন। আর দানা ছাড়া অংশ দিয়েন, একটু মাইনাস করে দেন, মাইনাস, হ্যাঁ ওইটুকু মাইনাস করে দেন, কাটা লাগবে না, বাসায় নিয়ে কেটে নেবে। 250 গ্রাম কত?
আপনি 70 টাকা দিবেন।
70 টাকা দেব। 70 টাকার মোরব্বা নিলাম। ওইখানে দেখেন সাদা পাতা বিক্রি হচ্ছে, যারা পান খায় এটা তাদের খুব পছন্দ।
তামাক তামাক
তামাক নাও, তামাকের দোকান এই সাইডেও আছে, সামনে গুড়ের দোকান আছে, মশলার দোকান আছে, এই সাইডে আছে মোয়ার দোকান। আমরা মোয়ার দোকানে একটু যাবো, আসেন। আকাশ টাকাটা নাও, মোয়ার দোকানে আসো। মোয়া, এটা কিসের মোয়া?
চাউলের মোয়া ভাইয়া,
চালের মোয়া। কত করে?
এটা মাত্র
এইটা 20 টাকা প্যাকেট। মুসা মনে আছে আমরা এই জিনিসই কাহারোলে 2 টাকা করে কিনতাম, 2 টাকায় এতগুলা থাকতো।
2 টাকা করে খাইছিলাম। হ্যাঁ, এতগুলো ছিল এই জিনিসই।
এই জিনিসই কিন্তু মনে পড়ছে তোমার?
হ্যাঁ হ্যাঁ, রাইট।
তার মানে আমি ঠিক আছে, আমি ভুলি নাই।
হ্যাঁ, না না, এটা এবার মানে এই অঞ্চলে এটা আবার খুব চলে, খুবই চলে।
এই অঞ্চলে এটা খুব চলে।
এই সেতাবগঞ্জ, কাহারোল এদিকে।
এটা এমনিতে কয় টাকা বললেন? এটা 20 টাকা করেই দেন না, 5টা দেন।
হ্যাঁ, এটা একটা ইয়া করি, আলাদা আলাদা কয়েকটা নেই, যেমন একটা ছোট সাইজ আছে আর যেমন এটা একটা আলাদা সিস্টেম, ওই একই সব কয়েকটা আলাদা আলাদা কোয়ালিটি নেই।
কি? আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাহলে দুইটা দুইটা করে নিই।
হ্যাঁ,
এই যে দুইটা দুইটা করে নিচ্ছি, আলাদা আলাদা শেপের আর কি। হ্যাঁ, মোয়া নিলাম। কই গো, কই গেলেন?
বড় পলিথিন আনতে গেছে, মানে এখানে তো সবাই একটা দুইটা না, ছোট ছোট পলিথিনে দেয়।
পলিথিন আনতে গেছে। এই যে দেখেন, এই নিচ্ছি, কয় টাকা হয়েছে? এই দুই, এই যে এই দুইটা কত?
আরেকটা নেন, আরেকটা নেন, 100 টাকা দেবে। দুটার দাম 40, 40,
40 ধরেন।
আর এই দুটা
এই দুইটা কত?
দুটা 40, 80,
হ্যাঁ, এই দুইটা
80।
80 আর 10 দুগুণে 20, 100।
তো হইলই।
তা আরেকটা দেশি আমার থ্রু থাকি।
ওনার তরফ থেকে আপনাকে একটা ভালোবাসা।
ও আপনার তরফ থেকে একটা, আচ্ছা দেন, অসুবিধা নাই।
হ্যাঁ, আমার থ্রু থাকি দেশি তো একটা।
পড়ে গেছে।
হ্যাঁ আকাশ, আমার টাকাই পড়ছে, আমার পকেট থেকে পড়ছে। না ভাই, আমরা ভাইরালে বিশ্বাসী না। ঠিক আছে, ভালো থাকেন। আপনার নাম কি? স্বপন।
স্বপন দা নাকি
স্বপন, তারপর কি?
রায় কি টাইটেল কি?
প্রায় যে কোনো জিনিস একটা দিলে হয়ে যাবে।
আচ্ছা, স্বপন ওনার নাম।
স্বপন ওনার নাম।
ঠিক আছে, স্বপন দায়ের সাথে আমরা কথা বললাম, কথা বলে আমরা মোয়া কিনলাম। এখন আমরা বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। সেতাবগঞ্জের এই হাটটা বসে সপ্তাহে একদিন, সেটা হচ্ছে সোমবার। শুক্রবার একটু ছোট করে একটা বসে, বাট আপনারা যদি আসেন সেতাবগঞ্জের এই হাটে, তাহলে অবশ্যই আপনারা চেষ্টা করবেন সোমবার আসার জন্য। আজকের মতো বিদায়, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।